আমার দাদি শাশুড়ির মৃত্যু সংবাদ শোনাতে আমরা হঠাৎ করেই ঢাকার থেকে বাড়িতে গিয়েছিলাম, আর আজকে ঠিক হঠাৎ করেই আবার বাড়ির থেকে ঢাকাতে চলে আসছি। মানে কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই কিন্তু আজকে চলে আসছি। আর আসার পথে সোজা ঢাকায় না এসে অনেক জায়গায় কিন্তু গিয়েছি। তো সব কিছুই থাকবে আজকের ভিডিওতে, আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুবই ভালো আছি। তো আজকে বাড়ি থেকে বের হয়েছিলাম দুপুর 12টা কি 12:30 নাগাদ। মানে আমাদের কোনো প্ল্যানই ছিল না যে আজকে ঢাকাতে আসবো। আমার ওই যে দুইটা ননদ, ওদের হচ্ছে পরীক্ষা চলছে, যে কারণে ওদেরকে হচ্ছে আসতেই হবে। তো ওরা দুইজনই শুধু আসছিল। তারপর আমার চাচা শ্বশুর বলল যে তুমিও যাও, যে কারণে ওদের সাথে আমারও আসা, আর আমার হাজবেন্ডও চলে আসলো, আর বাকিরা সবাই বাড়িতেই ছিল। তো আমরা আসার পথে কিন্তু অনেক জায়গায় দাঁড়িয়েছি, কিন্তু কোনো জায়গায় তেমন একটা ভিডিও করা হয়নি। তো এখন হচ্ছে ভিডিও করছি। এখন কিন্তু সন্ধ্যার টাইম, আর দুপুরে খাওয়াও আমাদের খাওয়া হয়নি। তো এখন এখানে আসলাম, এখানে খাবার খাবো। আর এটা হচ্ছে সাম্পান রেস্টুরেন্ট, এটা হচ্ছে গোপালগঞ্জের ভিতরে, হয়তো আমি সঠিক বলতে পারছি না, কিন্তু ঢাকা আসার পথেই এটা। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা এখন খাবার অর্ডার করে বসে আছি। আর জেবা কিন্তু এখানে দুষ্টুমি করছে। আর আমরা হচ্ছে অনেক জায়গায় কিন্তু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, তো সব জায়গার ভিডিওগুলো নেওয়া হয়নি। আর এই যে আমার অবস্থা দেখুন, আমি হচ্ছে বাড়িতে যেমনই ছিলাম তেমনভাবেই চলে আসছি, জাস্ট হচ্ছে ড্রেসটা চেঞ্জ করছি। মানে আমার কোনো প্ল্যানই ছিল না যে আজকে ঢাকাতে আসবো, আমি আরও 1-2 দিন পরে আসবো। তো যাই হোক, আমরা হঠাৎ করে চলে আসছি। আমরা তিনজন আসছি, আমি, আমার হাজবেন্ড, জেবা, আর এদিক থেকে মামা আসছে, জুই জ্যোতি আসছে। তো ওদের যেহেতু পরীক্ষা, যে কারণে আমাদের ঢাকাতে আসা, না হলে হয়তো আমাদের আরো কিছুদিন গ্রামেই থাকা হতো। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আমরা চলেই আসলাম, থাকতে পারলাম না। তো যাই হোক, আমরা খাবার অর্ডার করছি। আর এদিক থেকে যে বা বায়না ধরছে আইসক্রিম খাবে, তো ওর জন্য আইসক্রিম নিলাম। মানে ও যেটা দেখে সেটাই নেওয়ার জন্য বায়না করে। এর আগে হচ্ছে চকলেট দেখছিল, তো চকলেট কিনে দেওয়ার পর কিন্তু চকলেটটা খায়নি। তো যাই হোক, আবার আইসক্রিমের জন্য বায়না করছিল, আইসক্রিম কিনে দিলাম। আর এর ভিতর থেকে আমাদের খাবারও চলে আসছে। তো আমরা চারজনের জন্য চারটা কাচ্চি অর্ডার করছিলাম। আর জুই হচ্ছে কাচ্চি খাবে না, ও হচ্ছে মরগ পোলাও খাবে, তো ওর জন্য মরগ পোলাও অর্ডার করছিলাম। আর তার সাথে তো কোক পেপসি ছিল, আর হচ্ছে দই ছিল, দই অর্ডার করছিলাম। তো এখানকার কাচ্চিটা হচ্ছে খুব একটা আমার কাছে ভালো লাগেনি, অনেক বেশি মশলা জাতীয়। তো যাই হোক, যাদের কাছে মশলা জাতীয় হচ্ছে খাবারগুলো বেশি পছন্দ তারা হয়তো খেতে পারে। আমি এখানে খাবারের রিভিউ দিচ্ছি না, আমার কাছে যেমন লাগলো সেটাই বললাম। তো দুপুরের খাবার আমরা সন্ধ্যার একটু আগে খেয়েছি। দেখুন, ওখান থেকে খেয়ে বের হতে হতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। আর এখন আসছি আমরা মাওয়াতে। আসলে যাওয়ার পথে যেহেতু মাওয়াটা পড়ছে, তাই এখান থেকে একটু ঘুরে যাচ্ছি। এখানে আগে কখনো আসা হয়নি, অনেকবার আসবো আসবো করে কিন্তু এখনো পর্যন্ত আসা হয়নি। ভাবলাম আজকে যেহেতু এই পথ দিয়ে যাচ্ছি তাহলে এদিক থেকে একটু ঘুরেই যাই। তো যাই হোক, আমার কিন্তু এবার ফার্স্ট টাইম পদ্মা সেতু পার হওয়া। আমি কিন্তু বাড়িতে কোনো সময় পদ্মা সেতু পার হয়ে যাইনি বা আসিওনি। যাওয়ার সময়ও হচ্ছে পদ্মা পার হয়ে গিয়েছিলাম, আর হচ্ছে আসার সময়ও কিন্তু পদ্মা সেতুটা পার হয়ে আসছি। তো যাই হোক, আমি ফার্স্ট টাইম এর মতন দেখলাম, তো বেশ ভালো লাগছে। আর এই যে মাওয়াঘাটে এখানে অনেকগুলো হচ্ছে দোকান আছে, মানে অনেকগুলো বলতে এটা একদম মেলার মতন। আর এখানে হচ্ছে 24 ঘন্টা এমনকি 12 মাসই এই মেলাটা হয়ে থাকে, মানে এর কোনো হচ্ছে বিরতি নাই, সব সময় এরকম ভাবে মেলা বসে থাকে। তো আপনারা যারা আসেননি তারা কিন্তু আসতে পারেন, জায়গাটা অনেক সুন্দর। তো আমরা এখানে কিন্তু অনেক কিছুই খেয়েছি, তো সবকিছু আর ভিডিও করা হয়নি।
আমি যখনই ভিডিও করতে যাই তখন দেখি আমার ফোনে মাত্র 5% চার্জ। তো সেই চার্জটুকু দিয়ে যতটুকু ভিডিও করা সম্ভব ততটুকু করছি। তারপর হচ্ছে আবারও গাড়ির ভিতর যে আমার ফোনটা চার্জ দিয়েছি। আর এখানে যতগুলো দোকান আছে এই দোকানগুলোর জিনিসগুলো দেখলে মনে হচ্ছে কক্সবাজার চলে আসছি, মানে সবকিছু এই যে শামুক, তারপরে হচ্ছে এই টাইপের জিনিস দিয়ে তৈরি করা। তো সবকিছু দেখে অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু এখানকার জিনিসের অনেক বেশি দাম, মানে ডাবল ডাবল দাম, যেটাই ধরছি সেটাই এত বেশি দাম কি বলবো। তারপরেও এখান থেকে আমরা টুকটাক কিছু জিনিস নিয়েছি, বিশেষ করে কসমেটিকের জিনিসগুলোই নিয়েছি। আর এখান থেকে আমার হাজবেন্ড কিছুটা পরিমাণে হচ্ছে খাজাও নিয়েছে। তো খাজা আপনারা কারা কারা চেনেন জানাবেন। এটা কিন্তু হচ্ছে বাদামের খাজা। তো অল্প একটু নেওয়া হয়েছে আর সেটাই হচ্ছে সবাই মিলে খাওয়া হয়েছে। তাছাড়া এখানে ঝালমুড়ি খেয়েছি, আমরা মাখানো খেয়েছি, তারপর আরও অনেক কিছুই খেয়েছি। তো সব কিছু হচ্ছে ভিডিও করা হয়নি, আগেই বললাম। আর এই যে এখন একটা চায়ের দোকানে আসছি, এখানে হচ্ছে চা খাবো। আর যেবারও হচ্ছে অনেক খেলনা কিনে দেওয়া হয়েছে, জেবা কিন্তু এইগুলো নিয়ে খেলছে আর আমরা ওর সাথে একটু খেলছিলাম। আর এই টাইপের খেলনা নিয়ে খেলতে কিন্তু বাচ্চা বড় সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই যে এদিক থেকে আমাদের জন্য স্পেশাল ভাবে চা তৈরি হচ্ছে। চাটা বেশ মজাই ছিল, এটা হচ্ছে মালাই চা ছিল। তবে চা খেতে খেতে আমার সাথে অনেক বড় একটা কাহিনী ঘটে যায়। আমি তো চা খেতে খেতে অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, মানে গল্প করছিলাম, এদিক থেকে দেখি অর্ধেক চা খেতে খেতে আমার চায়ের ভিতরে একটা পোকা পড়ে। তো কি আর করা, চাটা রেখে দিতে হয়। কিন্তু চাটা বেশ মজা ছিল, শেষ করতে পারিনি, তার আগেই হচ্ছে মানে পোকাটা পড়ে যায়। তো যাই হোক, আমরা এখন হচ্ছে একটু চা খেয়ে নেব সবাই মিলে। তো জুই বাদে আমরা সবাই খাচ্ছিলাম। আর হ্যাঁ, আজকের ভিডিওটাও কিন্তু অনেক বড় হচ্ছে, তো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আসলে বাইরে কোথাও গেলে এত বেশি ক্লিপ নেওয়া হয়ে যায় যে কোনটা রেখে কোনটা দেবো বুঝে উঠতে পারি না, যে কারণে ভিডিওগুলো একটু বড় হয়ে যায়। তো অনেকেই আছে বড় ভিডিও হলেও দেখতে পছন্দ করেন, আবার অনেকের হচ্ছে এত বড় ভিডিও দেখার ধৈর্যও থাকে না। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক কমেন্ট করবেন, সেই সাথে শেয়ার করারও চেষ্টা করবেন। তো যাই হোক, আমাদের হচ্ছে মেলাটা টুকটাক ঘোরা শেষ, আমরা কিন্তু এখন বাসার দিকেই চলে যাব। তো বাসায় যাওয়ার পথে কিন্তু আমরা আরও অনেক জায়গায় যাব, তো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসলে অনেক জায়গায় গিয়েছিলাম কিন্তু সবকিছু আর শেয়ার করা হয়নি, ওই যে আমার ফোনের হচ্ছে চার্জ ছিল না। তো মেলা ঘুরে আমরা কিন্তু চলে আসলাম। আর যাওয়ার পথে দেখুন মামা কত স্পিডে গাড়ি চালাচ্ছে। তো স্পিডে গাড়ি চালালে কিন্তু ভালোও লাগে, আর যতটা স্পিড আপনারা দেখছেন এতটাও কিন্তু না। আমি যখন হচ্ছে ভিডিওটা এডিট করি তখন কিন্তু আরও একটু স্পিড বাড়াই দিয়েছি, যে কারণে মনে হচ্ছে অনেক দ্রুত যাচ্ছে। তো যাই হোক, বিষয়টা আমরা এনজয় করছিলাম। আর এখন চলে আসলাম জ্যোতির হচ্ছে আন্টির বাসায়। তো আন্টি এত শৌখিন মানুষ কি বলবো, আন্টির হচ্ছে রুমে যেদিকে তাকাই সেদিকেই শুধু সুন্দর সুন্দর জিনিস, মানে এত সুন্দর জিনিস আন্টি কোত্থেকে কালেক্ট করছে জানি না, তবে এত কিউট কিউট জিনিস আর এত ছোট ছোট জিনিস, আর এর ভিতরে কিছু জিনিস কিন্তু আন্টির নিজের হাতেও বানানো আছে। তো সব কিছু মিলে এত সুন্দর জিনিসগুলো, মানে চোখ আটকে যায়, যেদিকেই তাকাই সেদিকেই অনেক সুন্দর সুন্দর জিনিস। কিন্তু সব কিছু আর ভিডিও করা হয়নি, মানে অনেক জিনিস আছে, আপনাদের যদি দেখাই তাহলে একটা ভিডিওই কভার হয়ে যাবে, যে কারণে আর সব কিছু দেখানো হলো না। কিন্তু আপনারা জাস্ট এই জিনিসগুলোই দেখেন কত সুন্দর।
আর কত ছোট ছোট জিনিস। তো যাই হোক, সবকিছু অনেক বেশি সুন্দর ছিল। তো আন্টিদের বাসায়ও আমরা কোক খেলাম, তারপরে আইসক্রিম, দই, আচার অনেক কিছুই খেয়েছিলাম। তো সবকিছু মিলিয়ে অনেক সুন্দর একটা টাইম পার করলাম। আর আন্টি কিন্তু আমাদের সবার জন্য একটা করে কলমও দিয়েছে, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের কলম। তো সেটার ভিডিও করতে মনে নাই, কিন্তু কলমটা এখনো আমার কাছেই আছে। আর এখান থেকে সোজা যাব জ্যোতিদের বাসায়, আর ওখানে কিছুদিন থাকবো, তারপর আমি আমার বাসায় যাব। আর এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখনো কিন্তু আমি জ্যোতিদের বাসায় আছি। তো আজকের ভিডিওটাও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।